সকলকে আবারও একবার স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে 60টা চাকরির আপডেট দেবো। এখান থেকে 60টা আপডেট বলতে আপনাদের 60টা চাকরির মানে নোটিফিকেশনের মধ্যে মানে কোন কোন ত্রিপুরাতে বর্তমানে এখন পরীক্ষা চলছে বা পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে, আর কোন কোন চাকরির এখন অ্যাপ্লিকেশন চলছে, এই বিষয় নিয়ে আজকে 60টা পিডিএফ নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখবেন, অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই উপকার আসবে। প্রথম যে নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করছি, দেখুন, এটা হচ্ছে কোশিশ সেবা ফাউন্ডেশন সংস্থা থেকে বের হয়েছে, আগরতলা শাখা, সেন্ট ফ্রান্সিস জেভিয়ার, হ্যাঁ, ক্যাথিড্রাল, দুর্জয়নগর, ভিআইপি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা থেকে বের হয়েছে। এটাতে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখো, কোশিশ সেবা ফাউন্ডেশন সংস্থা কর্তৃক এ রাজ্যের উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, উত্তীর্ণ অর্থাৎ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ H+2 stage অর্থাৎ উচ্চ মাধ্যমিক বেকার যুবক যুবতীদের মধ্য থেকে 250 জনকে এক বছরের মাইনর ভেটেরিনারি সার্ভিসেস কোর্সে প্রশিক্ষণ করানোর জন্য এক সাক্ষাৎকারের মাধ্যমে নির্বাচিত করা হবে। ইচ্ছুক উপযুক্ত প্রার্থীরা প্রার্থীরা কোশিশ সেবা ফাউন্ডেশন সংস্থার ওয়েবসাইট www. যে তাদের ওয়েবসাইট দেওয়া আছে এবং এই ওয়েবসাইটের মধ্যে দেওয়া শর্তাবলী মেনে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্রের প্রতিলিপি সহ সংস্থার অফিসে সকাল 10টা থেকে বিকাল 2টার মধ্যে নাম নথিভুক্ত করে সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকার অনুরোধ করা যাচ্ছে। এবং জেলাভিত্তিক সাক্ষাৎকারের তারিখ ও স্থান নিম্নরূপ। ত্রিপুরার প্রতিটা ডিস্ট্রিক্টে আপনারা এগুলো জমা দিতে পারবেন এবং তারিখ দেওয়া হয়েছে। দেখুন, প্রথমে যে তারিখ হচ্ছে 9 তারিখ আপনারা দেবেন ঊনকোটি জেলা থেকে, ঠিক আছে? ঊনকোটি জেলা আপনাদের, হ্যাঁ, ঊনকোটি জেলার মানুষ আপনারা যারা আছেন আপনারা গিয়ে দেবেন কোথায় এই সাক্ষাৎকার, এই চান্স সাক্ষাৎকার যে স্থানটা হচ্ছে এই অ্যাড্রেসটা, ঠিক আছে? ঊনকোটির মানুষ যে আপনারা রয়েছেন যে ঊনকোটি দেবেন তা না, আপনাদেরকে গিয়ে কিন্তু এখানে দিতে হবে, এই অ্যাড্রেসটাতে দিতে হবে আগরতলাতে, ওকে? এটা হচ্ছে 9 তারিখ, আপনাদের জমা দেওয়ার ডেট হচ্ছে 9 তারিখ। তারপরে 10 তারিখ হচ্ছে আপনাদের উত্তর ত্রিপুরা যারা আছেন আপনারা দেবেন। তারপরে 11 তারিখ হচ্ছে আপনারা যারা সিপাহীজলা ডিস্ট্রিক্ট আছেন আপনারা দেবেন। 12 তারিখ আপনারা দক্ষিণ ত্রিপুরা জেলা যারা আছেন তারা দেবেন। তারপর 13 তারিখ গোমতী জেলা যারা আছেন আপনারা দেবেন এবং 16 তারিখ খোয়াই জেলার যারা আছেন আপনারা দেবেন এবং 17 তারিখ ধলাই জেলার এবং পশ্চিম জেলা হচ্ছে 18 তারিখ আপনারা এই স্থানে গিয়ে আপনারা কাগজগুলো জমা দেবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে আপনাদের যে মোট আসন রয়েছে 250টি, তার মধ্যে থেকে 130টি অংশ আপনাদের অসংরক্ষিত আসন রয়েছে, হ্যাঁ, এবং 43টি রয়েছে মহিলার জন্য। তারপরে 77 রয়েছে পুরুষ এবং 26টি রয়েছে মহিলা সংরক্ষিত পোস্ট, ঠিক আছে? অর্থাৎ তফসলি উপজাতিদের জন্য এবং তফসলি জাতি সংরক্ষিত আর রয়েছে 43টা, 15টি এর মধ্যে মহিলা, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে কথা। আপনারা যারা যারা করতে চান প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আপনারা সেখানে গিয়ে কিন্তু আপনারা কাগজপত্রগুলো সম্পূর্ণ জমা দেবেন। নেক্সট যে নোটিফিকেশন সেটা হচ্ছে আপনাদের দেখুন, Tripura Public Service Commission Agartala অর্থাৎ টিপিএসসি থেকে প্রোগ্রাম Program of the preliminary examination of MICES post through combined competitive এক্সামের ডেট দেওয়া হয়েছে। এটা আপনারা সবাই জানেন, 22 তারিখ আপনাদের এক্সামিনেশন হচ্ছে। এটা আমি আগেও আলোচনা করেছি। আপনাদের এখানে সম্পূর্ণ কিন্তু আপনাদের রোল নম্বর অনুযায়ী আপনাদের যে অ্যাডমিট কার্ডটা পড়বে, রোল নম্বর অনুযায়ী আপনাদের সেই স্থানগুলো এখান থেকে আপনারা দেখতে হবে। আর এই কম্বাইন্ডের আপনারা এসএসসি আমরা সরি টিপিএসসি কম্বাইন্ডের সম্পূর্ণ গাইডবুক আমরা প্রোভাইড করছি। আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে নিতে পারেন। শুধুমাত্র 350 টাকা দিয়ে আপনারা সম্পূর্ণ ফুল সিলেবাস আপনারা প্রিপারেশন করতে পারেন, ঠিক আছে? সম্পূর্ণ ইংলিশ ভার্সন নোটস রয়েছে, সম্পূর্ণ ফুল সিলেবাস কভার ওয়াইজ রয়েছে, আপনারা শুধুমাত্র 350 দিয়ে আপনারা নিতে পারেন। নেক্সট যেটা হচ্ছে আপডেট, সেটা হচ্ছে হাইকোর্ট অফ ত্রিপুরা থেকে আগরতলা থেকে যেটা বের হয়েছে আপনাদের এখানে দুইটি দেখুন নতুন বের হয়েছিল আপনাদের। হ্যাঁ, এখানে একটা রয়েছে আপনাদের গ্রুপ সি ক্যাটাগরিতে কিন্তু রয়েছে। প্রথমটা রয়েছে যেমন personnel assistant junior grade P3-তে রয়েছে। যেমন দেখুন এখানে রয়েছে একটা নাম্বার অফ ভ্যাকেন্সি, যেখানে রয়েছে 4টি ভ্যাকেন্সি রয়েছে, দুইটা আপনাদের ইউআরের জন্য, এসটির জন্য একটা এবং এসসির জন্য রয়েছে একটা। ওকে, পে স্ট্রাকচার কিন্তু খুব ভালো, এলিজিবিলিটি রয়েছে, আপনাদেরকে গ্র্যাজুয়েশন হতে হবে, এটা মাথায় রাখবেন, গ্র্যাজুয়েশন হতে হবে এবং এই টেকনিক্যাল কিছু কোয়ালিফিকেশন থাকতে হবে। এগুলো বিস্তারিত আমি আগেই আলোচনা করেছি। এখানে কিন্তু এজটা থাকতে হবে দেখো 18 থেকে 40 বছর, ঠিক আছে? 18 থেকে 40 বছর ইউআর যারা আছেন, আর এসসি এসটি থেকে 4-5 বছর এখানে কিন্তু ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো এটা হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেড পোস্টের জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেমন রয়েছে আপনাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ আপনাদের এলডিসি, এটার সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা অনেকে নিয়ে নিয়েছেন, যারা নিয়েছেন বাড়িতে বসে পড়বেন। এগুলো কিন্তু এখন আপনাদের অ্যাপ্লিকেশন চলছে বর্তমানে, ঠিক আছে? নাম্বার অফ পোস্ট এখানে রয়েছে এই লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য 10টি, তার মধ্যে ইউআর জন্য 4টি, এসটির জন্য 3টি এবং এসটির জন্য রয়েছে আরও 3টি, ঠিক আছে? এখানে 5টি পোস্ট রেগুলার এবং ফিক্সড রয়েছে আরও 5টি পোস্ট, ঠিক আছে? রেগুলার পোস্টে 5টি এবং ফিক্সডে রয়েছে 5টি পোস্ট, ঠিক আছে? তো এখানে কোয়ালিফিকেশন লাগবে, গ্র্যাজুয়েশন লাগবে, যে কোনো আপনাদের কলেজ ইউনিভার্সিটি থেকে আপনারা যে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এখানে আবেদন করতে পারছেন। তাছাড়া টেকনিক্যাল কোয়ালিফিকেশন যেগুলো আছে এগুলো কিন্তু আপনাদের লাগবে। ওকে, তো এই হচ্ছে কথা, এগুলো অ্যাপ্লিকেশন বর্তমানে চলছে। আর নেক্সটে আরেকটা যেটা রয়েছে আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে আপনাদের মাল্টি পারপুজ ওয়ার্কার যেটা এএনএমের, হ্যাঁ, এটার কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন 15/12/2024 15 তারিখ এক্সাম। তো এটার কিন্তু এক্সাম 15 তারিখের এক্সাম, ঠিক আছে? তো এটারও সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, একদম ফুল সিলেবাস রয়েছে। আমরা এটা প্রথমে আগে আমরা 749 টাকা করে দিয়েছিলাম, এখন কিন্তু শুধুমাত্র এটা কিন্তু শুধুমাত্র 449 টাকায় কিন্তু সেল হচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র 449 টাকায় সেল হচ্ছে। তো আপনারা নিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন, হাতে সময় খুবই কম, আপনাদের অবশ্যই উপকার আসবে। আর সরি বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে আপনাদের কিছু শব্দ আসবে, এগুলো ইগনোর করবেন, কারণ বুঝতে পারছেন, হ্যাঁ, এগুলো একটু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নেক্সট যে নোটিফিকেশন সেটা হচ্ছে দেখুন গভর্নমেন্ট অফ ত্রিপুরা, ওই এটাই বলেছিলাম যেটা আমি এটাই আপনাদের এএনএমের যেটা, হ্যাঁ, এটাই কিন্তু আপনাদের পরীক্ষা 15 তারিখ, এটা আপনাদের ভালো করে প্রিপারেশন করবেন। নেক্সট যেটা হচ্ছে দেখুন ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে আগরতলা থেকে যেটা, সেটা হচ্ছে revenue inspector. Revenue inspector application শেষ, এখন এটা ডিসেম্বরে কিন্তু এক্সাম হবে, ঠিক আছে? ডিসেম্বরে এই মাসে এক্সাম।
তো এটার সম্পূর্ণ সিলেবাস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রেভিনিউ ইন্সপেক্টর এবং ইলেকশন ইন্সপেক্টর সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে সম্পূর্ণ পড়বেন, যারা নেননি স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর রেভিনিউ ইন্সপেক্টর কিন্তু বর্তমানে পরীক্ষা হবে এই মাসে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের আরও বিস্তারিত রয়েছে, আমি সবগুলো নোটিফিকেশন এখানে আনিনি। ত্রিপুরাতে হাইকোর্টে কিন্তু ড্রাইভারের এখন আবেদন চলছে, ঠিক আছে? ড্রাইভারের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে নোটস, আপনারা চাইলে নিতে পারেন। তো বর্তমানে এগুলো চলছে, ঠিক আছে? তো ত্রিপুরাতে বর্তমানে যতগুলো চাকরির এখন কিন্তু মানে বর্তমানে অ্যাপ্লিকেশন আর এক্সাম চলছে, এগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। আর আপকামিং যেগুলো আসবে সেগুলো হচ্ছে আপনাদের জেআরবিটি আসবে, তারপরে আপনাদের তহসিলদার আসবে, হ্যাঁ, তহসিলদার আসবে, তারপরে আপনাদের রয়েছে আরও সাব ইন্সপেক্টর রয়েছে, সাব ইন্সপেক্টর ত্রিপুরা পুলিশ, এগুলো আসছে। এগুলো কিন্তু আপকামিং জেল ওয়ার্ডার রয়েছে, আরও রয়েছে 151টি পোস্ট, এগুলো আসছে। এগুলির আপনারা প্রস্তুতি নেবেন। আমাদের কাছে সবগুলো সিলেবাস অনুযায়ী গাইডবুক অ্যাভেলেবল রয়েছে, এখন থেকে নিয়ে প্রিপারেশনটা শুরু করে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওগুলো আপনাদের হেল্পফুল মনে হয় থাকে, অবশ্যই চ্যানেলটি যদি নতুন আপনার দর্শক হয়ে থাকেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার নিয়মিত দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর জানাই আপনাদেরকে নিয়ে আমি অনেক দূরে এগোতে চাই। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার সাথে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা আবারও নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।